ভালো।
কিন্তু আমি মানি না।
Mon-Morji-তে সকলকে welcome. আজকে মঙ্গলবার আর এখন সকাল 9টা বাজে। বাবা বলছিল বাবা একটু বেরোবে, কিছু জিনিস কেনার ছিল। আমার operation মোটামুটি 12 দিন মতো হয়ে গেছে। আমি বললাম আমাকে কি নিয়ে যাওয়া যাবে? বাবা বলল চল, আমি আস্তে আস্তে স্কুটি চালিয়ে নিয়ে যাই। তাই আমি খুব খুশি হয়ে গেছিলাম। যতটা খুশি হয়েছিলাম শপিং করার জন্য, তার থেকে অনেক খুশি হয়েছিলাম স্কুটি করে যাব বলে। এতদিন ধরে একটানা বাড়িতে বসে বসে আমি বোর হয়ে গেছি। তারপর শরীরটাও খারাপ থাকে, আরও বিরক্ত লাগে। বাবার আজকে লিস্টে ছিল মাত্র 2-3টে জিনিস কেনার জন্য। তারপর আমি চলে এলাম। আর এত সুন্দর চোখের সামনে সব কিছু সাজানো থাকে, তখনই সব মনে পড়ে যায় যে এটা লাগবে, ওটা লাগবে, এটা শেষ হয়ে গেছে, এটা হলে ভালো হয়। আর আমি এরকম ছোটো ছোটো করে ভিডিও ক্লিপিং নিচ্ছিলাম বলে একজন এসে আমাকে বললেন যে না, এখানে ভিডিও করা যাবে না, তাই আর ভিডিও করিনি। দেখুন এক থলে জিনিস কেনা হয়ে গেছে। এখান থেকে আমার বাড়ির পথে আমার মা বাড়ি পড়ে, তাই ভাবলাম দিদুনের সাথে দেখা করে যাই। এটা আমার বড় মামা গলির সামনেই ঘুরে বেড়াচ্ছিল, কারণ গলির চারিদিকে প্রচুর হনুমান এসছিল, পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, যাচ্ছিলই না। দেখুন কত স্টাইল করে গালটা চুলকে নিল। আর এই পুচকে হনুমানটাকে দেখুন কি তিড়িং বিড়িং করে লাফাচ্ছিল। তারপর আমার মৌমনি একটু ভয় দেখাতে লাফিয়ে মায়ের কোলে ঢুকে গেছিলো। সবাই ভয় পেলে প্রথম মায়ের কোলটাই খোঁজে মনে হয়। এটা তিত্তুরানি, মানে সমৃদ্ধি ঘোষ, আমার ছোটো মামার মেয়ে। এর কালার করা প্রদীপগুলোই আমি আপনাদের হোলির ব্লগটা দেখিয়েছিলাম, খুব সুন্দর করে কালার করে।
তিত্তু,
এসেছিলাম দিদুনের সাথে দেখা করতে, কিন্তু দেখা হলো না, তাই জন্য একে টাটা করে বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে মা ডালিয়া বানিয়ে রেখেছিল, ডালিয়া খেলাম আর এই বিচ্ছিরি জিনিসগুলোও খেলাম। আর ও এগুলো বের করছে কেন এটা ওর মুখেই শুনে নিন আপনারা।
কি বললে বাবা?
বাবা বললো আইসক্রিম আছে, গুলে গেছে, খাবি?
তারপর তুমি এত কিছু বার করে কি দেখলে?
আইসক্রিম নেই।
কেমন বোকা বানালো?
ভালো।
বাবা বলতে ও কিন্তু আমার বাবাকেই বোঝাচ্ছে। আমি ছোটোবেলায় বাবা বলতাম, ও বাবা বলে, কিন্তু আসলে সম্পর্কেও দাদু হয়। রান্নাঘর থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছিলো বলে আমি গিয়ে দেখছিলাম কি রান্না হচ্ছে। মা সঙ্গে সঙ্গে বললো এগুলো কোনোটাই তোমার নয়, তোমার জন্য আছে সেদ্ধ ঝোল, বলুন। আর আজকে আমি প্রায় 15 দিন পর শ্যাম্পু করলাম, এত আরাম লাগছিল। আর এটা ছিল আজকে আমাদের লাঞ্চের মেনুতে। এই থালিতে কি কি আছে আমি একটা শর্টসে অলরেডি চ্যানেলে আপলোড করেছি। এর মধ্যে থেকে এই কটা জিনিস আমি খেতে পেয়েছি, আর সেদ্ধ ঝোল, আর এই টক দইটাকেই ও ভেবেছিল আইসক্রিম বলে বেচারা এত খুঁজেছিল। তারপর বোকা বেনে ওই টক দইটাকেই আবার খেতে লাগিয়েছে। জানেন আজকে মনে হচ্ছিলো আমার অর্ধেক চুল মাটিতেই পড়েছিল শ্যাম্পু করার সময়, এত চুল উঠছে।
তারপর নীলও চলে এসেছিলো। বেচারা মা নিজের ঘরেই এক কোণে শুতে পেয়েছে, কারণ আমরা সবাই গাদাগিদি করে এক রুমের মধ্যেই শুয়েছিলাম, অথচ এতগুলো রুম আছে কিন্তু একসাথেই শুতে মজা লাগে। ঘুম থেকে উঠে এক টুকরো আম আর 4টে লিচু খেলাম, অনেক দিন পর ফল খেলাম। তারপর আমি একটু হাঁটছিলাম, কারণ ডাক্তারবাবু বললেন কালকে আমার ডাক্তারের ফলো আপ ছিল 10 দিন পর। তো ডাক্তারবাবু বললেন যে এবার একটু হাঁটার ডিউরেশনটা বাড়াতে আর একটু নর্মাল খাওয়া দাওয়া করতে, মানে এবার আস্তে আস্তে ফল, ডিম সেদ্ধ, নর্মাল ডায়েটে ফিরে আসতে। তো ওই জন্য আজ থেকে মা আমাকে নর্মাল খাওয়া দাওয়াই দিচ্ছিলো আর বলেছিলেন যে যেটা খেলে দেখবে অসুবিধে হচ্ছে, গ্যাস বা অ্যাসিডিটি হচ্ছে, সেটা আর খাবে না। রোজ বিকেলবেলা খেলাধুলো করে ঘামে ভিজে চপচপে হয়ে পিসি মানে আমার মায়ের সাথে দেখা করে আমার এই দুই ভাই এখানে এসে জল টল খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বাড়ি যায়।
এটা হচ্ছে যে আমার সম্পর্কে হয় ভাইজি, কিন্তু আমাকে কোনোদিন
ভাইজি, কিন্তু আমি মানি না, আমি দিদি ভাই মানি। না, আমি সিরিয়াসলি মানি না, মানে যে পিসি, মানে আমি জেনুইনলি বলছি মন থেকে।
এ আমার রোজ রোজ বিকেলবেলা আসে, আমরা একটু গল্প করি, আমি বোর হই বলে আমাকে কোম্পানি দিতে আসে।
কোম্পানি দিতে আসি।
পর মা এই মুড়িটা মেখে দিয়েছিল, প্রচণ্ড টেস্টি ছিল, বিশ্বাস করুন।
মা, এটার মধ্যে কি কি দিয়েছো?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, আলু মাখা।
আলু দিয়েছে সেদ্ধ করে।
কতদিন পর।
চামচ।
কেমন কেমন?
সত্যি এরকমই ছিল, মানে এরকম এক্সপ্রেশন দেওয়ার মতোই টেস্টি ছিল। আর ঝাল ঝাল কিছু খেলে আমার তার সাথে গরম কিছু খেতে ইচ্ছে হয়, তাই জন্য আমি উঠে গিয়ে একটুখানি হরলিক্স বানিয়ে নিলাম। তারপরে খেতে খেতে আরও 1 ঘন্টা মতো আমরা দুজন মিলে আড্ডা মারলাম, গল্প করলাম। নেক্সট কবে ভালো খাওয়া দাওয়া করবো আমরা তার প্ল্যানিং করলাম।
টাটা, কালকে আসবি।
তারপরে আমি একটু শুয়ে পড়েছিলাম। আর রাতের ডিনারে ছিল রুটি, আলু চচ্চড়ি আর একটুখানি মাখা সন্দেশ। আর দেখুন আমি একা শোবো এই রুমটায়, কিন্তু 5খানা বালিশ, অনেক কটা বালিশ নিয়ে তার মধ্যে শুতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি শুতে যাব সেই সময় ইনি আমাকে ভিডিও কল করলেন। আমি স্ক্রিন রেকর্ড করছিলাম, কারণ ও একটা সুন্দর কবিতা বলছিল, কিন্তু আমি জানতাম না স্ক্রিন রেকর্ড করলে ভয়েস আসে না। যখন বাড়ি আসবে তখন আপনাদের শোনাবো। এরপরেও আমরা আরও আধ ঘন্টা গল্প করেছিলাম। এভাবেই আমার আজকের দিনটা কাটলো। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। Mon-Morji কে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে। Thank you.